হ্যাঁ
চলতেছে মাইরে।
বুঝি না।
উপরে গেলে তো কথা বলা যায় না, উপরে আমার মানুষ তুমি লাইভে আই পড়ছো, তুমি লাইভ করো, তোমার লাইভ দেখি।
হ্যাঁ লাইভে ঢুকছি, তোমার লাগে কথা কই, এটা আগে লাইভ করে নিই। কি দেখবা লাইভ? ক্যামেরা কোয়ালিটি অবস্থা ভালো।
যাই হোক,
প্রথমে কোন
আমি আসলে কালকে কি করবো, আমার একটা ভিডিও আমার হাতে নাই এখনো পর্যন্ত, কি চিন্তা করবো।
মোবাইল রে সই দাও, মোবাইল কি করতে আমি তোমার লাগে আমি মানে ওরকম কিছু চালুই করি নাই না প্রাইভেসিতে। এই দেওয়া দি পাবলিক হয় নাই মিয়া ভিডিও এখনো, লাইভ পাবলিক এখনো হয় নাই, এক মিনিট হয়ে গেছে। হ্যাঁ আইছে, দুজন আইছিল। আইডির অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, আইডির অবস্থা অনেক খারাপ হয়ে গেছে।
আমার আচ্ছা ভালো থাকবে, আমি আসলে একটু উপরে দিতেছি।
ঠিক আছে, সো আসসালামু আলাইকুম, কলিং বিষয় Malaysia, বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত, একটু বিজি ছিলাম ফোনে, যার কারণে হয়তো দেখছেনই ফোনে কথা বলতেছিলাম। তো লাইভটা লাইভে হয়তো এখন ওইরকম মানুষ অ্যাক্টিভ নাই, যখন চলে যাব তখন হয়তো আসবে। আর যে কারণে লাইভে আসা ওইটা নিয়ে আগে আলোচনা করি। সেটা হচ্ছে যে অনেকেরই প্রশ্ন বাইশ তারিখে কি হতে পারে মিটিংয়ে, এর মধ্যে Malaysia র অবস্থা বা সিচুয়েশন যদি আপনারা একটু জানতে চান, আর তাহলে বলবো যে যারা পুরানো আছে Malaysia য় তাদের সাথে একটু কথাবার্তা বলেন। এই তো অনেকদিন পর জামাল আছি মোটামুটি ভালো। তো আপনারা আজ একটু বেশি বেশি করে একটা শেয়ার করেন, সেক্ষেত্রে দেখা গেছে যে আমি ভিডিও করাটা অনুপ্রেরণা পাই। আর ওরকম শেয়ার দেখতেছি না।
সুই আছে তোমার কাছে?
যদি আপনাদের কোনো প্রশ্ন বা কোনো কোশ্চেন জানার ইচ্ছা থাকে তাহলে আমি বলবো অবশ্যই কমেন্টে করতে পারেন। আর আমি ট্রাই করি সবসময় ফ্রি হয়ে আপনাদের কমেন্ট অথবা প্রশ্নের উত্তর দেওয়ার। তো মন্তব্য কোনো ইচ্ছা থাকে অবশ্যই আর কি লাইভে করতে পারেন। আর আজকের লাইভে যে করছি, তো ভাই সবাই দেখতে পাচ্ছেন যে Malaysia Calling Visa খোলা নিয়ে এবং আঠারো হাজার কর্মীদেরকে নিয়ে এবং Malaysia র কলিং ভিসাটা নিয়ে বাংলাদেশে চলতেছে বড় সড় দুর্নীতি। আর এক্ষেত্রে অনেকেই দায়ী করছে সরকারকে, অনেকে রিক্রুটিং এজেন্সি এজেন্সিকেও দায়ী করছে। তো এটা অরিজিনালি কারাই দায়বদ্ধতা, তো এই বিষয় নিয়ে আমি আজকে মানে আজকে লাইভে আসছি আর আপনাদের মতামত জানতে আসছি। অনেকে আমাকে কল করেন, হয়তো পান না। আর সবাই জানেন আমার এখন বর্তমানে সিচুয়েশনটা কেমন আর আগে কেমন ছিল। তো অনেকের অনেকেরই প্রশ্ন, ভাই আপনি এখন বর্তমানে কোথায় আছেন? অনেকে জানতে চান, ভিডিওতে বলতে পারি না, তো লাইভে বলে দিচ্ছি আমি এখন বর্তমানে আছি বান্তিং এরিয়াতে। তো লোকেশনটা নাই বলি পুরোপুরিভাবে, একটা কোম্পানিতে আপাতত কাজ করতেছি, ডিউটি শেষ করে মাত্র আসছি। আর মানে চেষ্টা করি সবসময় আর কি, ভাবি যে কোনো না কোনোভাবে আপনাদের মাঝে আসবো, ওইরকম আগের মতো আগে যে ফ্রি যেটা থাকতো সেটা পাইতাম, এখন ওইরকম পাই না, যার কারণে দেখা গেছে আসতে পারি না। বাট আপনারা যারা কমেন্ট অথবা কল করে কল করেন, হয়তো আমি আমার সুযোগ বুঝে ট্রাই করি ধরার, বাট কাজে থাকলে ধরতে পারি না। আর আমার এখন বর্তমান যে অবস্থা ডিউটির, পনেরো দিনের মতো রাত্রে পনেরো দিনের মতো দিনে হয়, যার কারণে এক ঘন্টায় শরীরটা অনেক টায়ার্ড থাকে। তো আপনারা কি মনে করেন জানি না, যে আমি মনে করি বাইশ তারিখের মিটিংয়ে Calling Visa নিয়ে সবচাইতে ফোকাস বেশি দরকার। আরেকটা বিষয় যেটা শোনা যাচ্ছে যে হয়তো বৈধকরণের বিষয়টা নিয়েও একটা আলোচনা হতে পারে, তো যার কারণে আজকে যে বাইশ তারিখে Malaysia র Calling Visa খুলবে নাকি বৈধকরণের মানে দিবে, তো এখন পর্যন্ত আমি কেন মানে এটা অনেকেই জানে না যে সিউরিটি কি মানে কি হতে পারে। আপনারা মানে কি চান ওইটা বলতে পারেন যে সবচাইতে মানে খুললে আপনারা খুশি হবেন না বৈধকরণের মানে বৈধকরণের সুযোগ দিলে আপনাদের কাছে মনে হয় ভালো হবে। বাট আমার কাছে মনে হচ্ছে যে Malaysia তে এখন বর্তমানে যে পরিমাণ লোক ধরা মানে ধরতাছে, তো অনেক জায়গায় কোটা খালি হচ্ছে। তো এই ক্ষেত্রে বা এই ধারণার ক্ষেত্রে বোঝা যাচ্ছে যে হয়তো Malaysia তে Calling Visa খোলার সম্ভাবনা থাকতে পারে। বাংলাদেশ সরকারের কাছে একটা আবেদন করব, যদিও কোনো ঊর্ধ্ব কর্মকর্তা আমার ভিডিও দেখেন না, কারণ ওইরকম লেভেলে এখন পর্যন্ত যেতে পারি নাই। তারপরেও যদিও আসে তাদের কাছে, হয়তো ক্যামেরার কোয়ালিটি খারাপ আর লাইটের ফোকাসটাও খারাপ। তো দেখেন আমি আরেকটা ফোন দিয়ে মানে লাইট দিয়ে মানে ট্রাই করতেছিলাম কোয়ালিটি ভালো করার মতো, বাট সুযোগ পাচ্ছিলাম না। তো যাই হোক, ক্যামেরা, আমি একটা বিষয় সব সময় মাথায় রাখি, ক্যামেরাটা মুখ্য বিষয় না। মানুষ আমাকে চায় আমি যেভাবেই আসি না কেন, মানে আমার কাছ থেকে শুনতে চায়। শুধু যদি ভয়েসও বলি তাহলেও মানে সাপোর্ট পাবো এরকম কিছু। আবেদন যে যারা এখন পর্যন্ত আসতে পারে নাই, আঠারো হাজার কর্মী আটকে ছিল, তাদের দিকে আগে মূল ফোকাসটা দেন, তারপরে নতুন করে Calling Visa খোলার একটা চিন্তা করেন। আর যারা Malaysia তে দু হাজার তেইশ সালের কলিংয়ে আসছিল, তাদের মধ্যে অনেকেই কোম্পানি থেকে হয়তো বের হয়ে গেছে। তো আমি বলবো যে যেভাবে হোক, যেভাবে হলে মানে সুবিধা হয় কিছু একটা করার জন্য, কিন্তু সবচেয়ে বড় ফোকাসটা আর যেটা আমি দিচ্ছি এখানে, যারা আটকে পড়া কর্মীরা আসতে পারে নাই, কারণ তারা হয়তো অনেকদিন অপেক্ষা করতেছে, আসলে হয়তো কিছু টাকা কামিয়ে এখন পর্যন্ত দেশে পাঠাতে পারতো। আর যারা এখন অবৈধ আছেন, তো আমি আপনাদেরকে বলবো, কেউ আপনি আপনার জায়গা থেকে যদি দুই টাকা কম পান বেতন, আপাতত ওই জায়গায় থাকেন, কোথায় যাওয়া কোথাও যাওয়ার কোনো দরকার নাই। দেখা গেছে Malaysia তে এখন বর্তমানে যে অবস্থা, আর রেস্ট্রিকশন এরিয়াগুলোতে থাকার ট্রাই করবেন, সিটিতে যাওয়ার থেকে একটু বিরত থাকবেন, দোকানপাট, কারণ জায়গায় জায়গায় যেভাবে পুলিশ রেড দিচ্ছে, যাতে দুর্ঘটনা না হয়, এটাই আর কি। মানে সবসময় তো ট্রাই করি আপনাদেরকে হেল্প মানে করার চেষ্টা করি, তো এটাই। তো হয়তো এখন কেউ লাইভে আসতেছে না বা জানে না যে আমি এই টাইমে লাইভ করবো, হুট করে আসে আর কি। পরবর্তীতে যদি কেউ দেখে থাকেন কমেন্ট করেন, আমি ফ্রি আছি, আমার সানডেতে ছুটি আছে, আমি অবশ্যই কমেন্ট করে রাখ মানে কমেন্ট করে রাখবেন, বা লাইভে যদি আপনার কোনো প্রশ্ন থাকে করে রাখতে পারেন, আমি দেখে দেখা গেছে আপনাদেরকে লাইভে প্রশ্নের উত্তরটা দিয়ে দিব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সাপোর্ট করেন। আগামীকাল কোন ভিডিও আপলোড দিলে আপনাদের জন্য সুবিধা হবে, আমি ট্রাই করব আগামীকাল ভিডিও রেকর্ড করার, আর সম্ভবত আগামীকাল আঠারো হাজার কর্মীর আপডেটটা দেওয়ার বেশি ট্রাই করব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।